ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের টিকটক ফিরিয়ে যাবতীয় যেসব সমস্যা। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের টিকটক ফিরিয়ে যাবতীয় যেসব সমস্যা দেখা যাচ্ছে, অনেকেই বলছেন যে ফলো দেওয়ার পর আবার আনফলো হয়ে যাচ্ছে টিকটকে, তারপর অনেকেরই আবার সার্ভারের সমস্যা দেখা যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি এ টু জেড টিকটক ফ্রির সকল সমস্যার সমাধান নিয়ে কথা বলবো। অর্থাৎ এই ভিডিওতে আমি আপনাদের লাইভে দেখিয়ে দেবো যে কী সমস্যা হলে কীভাবে ঠিক করতে হয় এবং এর সমাধানগুলো কি, আমি আমি কিন্তু সেটা আপনাদের লাইভে দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, এখন আমি চলে আসছি মেন ভিডিও।
ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর টপিকটা অবশ্যই কি আপনারা বুঝতে পারছেন। তো যারা টিকটক পেজে কাজ করেন অনেকেরই কিন্তু এই সমস্যাটা হচ্ছে যে টিকটকে ফলো দেওয়ার পর আবার আনফলো হয়ে যাচ্ছে। তো এটা কিসের জন্য হচ্ছে? অর্থাৎ এটা হচ্ছে আপনাদের হচ্ছে যাদের টিকটক আইডি ফ্রিজ হয়ে গেছে, অর্থাৎ টিকটক থেকে আপনার অ্যাকাউন্টগুলো মানে ফ্রিজ করে দিচ্ছে, অর্থাৎ আপনার কিন্তু ফলো দিতে পারবেন না, ফলো এবং লাইক দিতে পারবেন না। তাছাড়া আপনার টিকটকে সব কিছু করতে পারবেন কিন্তু ফলো এবং লাইক দিতে পারবেন না। তো এটা কিসের জন্য আপনার হয়? তো আপনারা যারা টিকটক খুলেই শুধুমাত্র ফলো দেন, অর্থাৎ টিকটকে কোনো পোস্ট করা নেই, আপনার টিকটক অ্যাপের ভিতর টাইম স্পেন্ড করেন না, শুধু টিকটক অ্যাপটা আপনার খুলেই শুধুমাত্র ফলোর কাজে লাগাই দিয়েছেন, সেক্ষেত্রে যারা এই কাজগুলো করতেন তাদের আইডি কিন্তু ফ্রিজ করে দিচ্ছে। ফ্রিজ বলতে আপনাদের সব কিছুই করতে পারবেন, শুধু ফলো আর লাইক দিতে পারবেন না। আর বেশি ফ্রিজ করতেছে হচ্ছে যারা হচ্ছে জিমেইল দিয়ে হচ্ছে টিকটক আইডিগুলো খুলছেন তাদের কিন্তু। তো আপনারা যারা মোবাইল নাম্বার দিয়ে খুলছেন, অর্থাৎ মোবাইল নাম্বার ভেরিফাই যাদের টিকটক আইডি, তাদের কিন্তু এই সমস্যাগুলো খুবই কম হয়। আবার অনেকে আমার কমেন্ট করে বলছেন যে আপনারা একটা টিকটক অ্যাকাউন্ট থেকে, অর্থাৎ নতুন টিকটক অ্যাকাউন্ট খুলছেন, তারপর কিন্তু আর মানে বিশ তিরিশটা ফলো দেওয়ার পর আর ফলো নিচ্ছে না। তো এটা কিসের জন্য? তো এটা হচ্ছে আপনারা যারা মোবাইলে অতিরিক্ত টিকটক অ্যাকাউন্ট খুলছেন অথবা অতিরিক্ত টিকটক অ্যাকাউন্ট লগ ইন রাখছেন তার জন্য এটা হচ্ছে। তাই অনেকের মোবাইলে আমি দেখছি যে দশটা পনেরোটা করে টিকটক অ্যাকাউন্ট রাখে। তাই এত টিকটক অ্যাকাউন্ট রাখলে কিন্তু এমনিতেই আপনার অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হবে, আর এমনিতেই কিন্তু আপনাদের এই টিকটকগুলো ফ্রিজ করে দেবে। তো এটার জন্য আপনার একমাত্র সমাধান হচ্ছে আপনারা মানে বেশি টিকটক অ্যাকাউন্ট রাখবেন না, অর্থাৎ তিন চারটা করে রাখবেন। তারপর যদি আরও টিকটকের দরকার হয় আপনাদের যে টিকটক অ্যাপসটা আছে সেটা আপনার ক্লিয়ার ডাটা করবেন অথবা আনইনস্টল করে দেবেন, করে আবার নতুন অ্যাকাউন্টগুলো লগ ইন করবেন। আর আপনার কিন্তু টিকটক অ্যাকাউন্ট বেশি লগ ইন লগ আউট করলে কিন্তু আরও সাসপেন্ড হওয়ার ভয় থাকে। তাই অল্প অল্প করে কাজ করবেন, মানে অল্প অল্প করে কাজ করলে আপনার হচ্ছে কিন্তু ইনকামটাও মোটামুটি ভালোই হবে, আবার হচ্ছে আপনাদের কিন্তু মানে টিকটক অ্যাকাউন্ট ব্যান হওয়ারও সম্ভাবনা থাকবে না। তাই আপনার সর্বোচ্চ মোবাইলে মানে ভালো আইডি রাখবেন, অর্থাৎ বাইসে বাইসে সর্বোচ্চ ভালো তিন চারটা আইডি রাখবেন আর বাকিগুলো আপনারা সরাই রাখবেন। সেগুলো তাইগুলো আপনারা এই সিস্টেমে কাজ করতে পারেন যে আপনারা যে ধরেন চারটে অ্যাকাউন্ট রাখলেন, এই চারটে অ্যাকাউন্টে আপনারা মাসের পনেরো দিন কাজ করবেন, আবার যে আপনার যদি এক্সট্রা আরও চারটে অ্যাকাউন্ট থাকে ওই চারটে অ্যাকাউন্টে বাকি পনেরো দিন কাজ করবেন। এইভাবে কাজ করলে কিন্তু আপনাদের মোবাইলে টিকটক অ্যাকাউন্টগুলো কম থাকে, আবার ব্যান হওয়ার সম্ভাবনা কম থাকে। অর্থাৎ যারাই বট নিয়ে আপনাদের অতিরিক্ত মুনাফার জন্য অনেকগুলো অ্যাকাউন্ট রাখছেন, দশটা পনেরোটা বিশটা অ্যাকাউন্টে কাজ করে মনে করতেছেন একদিনে পাঁচ ডলার দশ ডলার ইনকাম করবো, তাদেরই কিন্তু এই সমস্যাগুলো বেশি হচ্ছে। কিন্তু অল্প অল্প করে যারা কাজ করতেছে তাদের কিন্তু কোনো সমস্যাই হচ্ছে না।
আর আজকের ভিডিওর যে মেন টপিকটা সেটা হচ্ছে আপনার এই ফলো দিলে আনফলো কিসের জন্য হয়। তা টিকটকের কিন্তু একটা লিমিট আছে, একটা অ্যাকাউন্টে কিন্তু আপনারা একবারে দুইশোর বেশি কিন্তু ফলো দিতে পারবেন না। তো আপনাদের টিকটকের একটা লিমিট আছে, সেটা হচ্ছে একটা অ্যাকাউন্টে দুইশোর বেশি ফলো দেওয়া যায় না। আর আরেকটা ই আছে, টিকটকের কিন্তু একটা অ্যালগোরিদম আছে, এই টিকটক অ্যাপের কিন্তু একটা অ্যালগোরিদম আছে, সেটা হচ্ছে আপনি কি কাজ করতেছেন, কয়জনের লাইক ফলো কমেন্ট করতেছেন, সেটা কিন্তু এই টিকটক থেকে কিন্তু বুঝতে পারে। তো আপনারা যখন একটা টিকটক অ্যাকাউন্ট খুলেই শুধুমাত্র ফলো দিচ্ছেন, অন্য কোনো কাজ করতেন না, লাইক কমেন্ট করতেন না, তারপর কোনো পোস্ট করতেন না, শুধুমাত্র টিকটক অ্যাকাউন্ট খুলেই ফলো দিচ্ছেন, তখন কিন্তু টিকটক আপনাদের ডিটেক্ট করে ফেলে যে আপনি শুধুমাত্র ফলো দেওয়ার জন্য অথবা ফলো নেওয়ার জন্য আপনি টিকটক অ্যাকাউন্টটা খুলছেন। তখনই কিন্তু আপনার অ্যাকাউন্টটা তারা ফ্রিজ করে দেয়, অর্থাৎ সেই অ্যাকাউন্টে আপনার কোনো কাজ করতে পারেন না। আপনারা যে কয়টা টিকটক অ্যাকাউন্টে কাজ করেন সেই অ্যাকাউন্টগুলোতে আপনার প্রত্যেকদিন টাইম স্পেন্ড করবেন, পাঁচ মিনিট দশ মিনিট টাইম স্পেন্ড করবেন, অর্থাৎ টিকটকের ভিডিও দেখবেন, তারপর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করবেন। এগুলো করলে আপনাদের কিন্তু টিকটক অ্যাকাউন্টগুলো আপনাদের ব্যান হবে না, ব্যান হবে না, তারপর হচ্ছে আপনার টিকটক অ্যাকাউন্টগুলো ফ্রিজ হবে না। আর প্রত্যেক দিন দু একটা করে পোস্ট করবেন, তাহলে কিন্তু আপনার এই টিকটকের এই সমস্যাগুলো কিন্তু হবে না। অর্থাৎ আপনারা টিকটক অ্যাপের ভিতর ঢুকে প্রত্যেকদিন দশ পনেরো মিনিট করে প্রত্যেকটা টিকটক অ্যাকাউন্টের ভিতর দশ পনেরো মিনিট করে টাইম স্পেন্ড করবেন। আর হচ্ছে মানে লাইক কমেন্ট শেয়ার, তারপর হচ্ছে মানে এখানে পোস্ট করবেন, মানে এগুলো করলে আপনার টিকটকটা হচ্ছে সোশ্যাল থাকবে। টিকটকের যে একটা অ্যালগোরিদম আছে ওখানে ওরা বুঝতে পারবে না যে আপনি শুধুমাত্র ফলো দেওয়ার জন্য টিকটক অ্যাকাউন্ট খুলছেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা হবে না। আর যারা হচ্ছে নাম্বার কিনে খোলেন, তখন হচ্ছে নাম্বার কিনে খোলার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার দুইশোটা ফলো দিতে হবে। অর্থাৎ নাম্বার কিনে যখনই অ্যাকাউন্টটা খুলবেন, খুলে সঙ্গে সঙ্গে দুইশোটা ফলো আপনার দিয়ে দেবেন। আর নাম্বার কিনে কোন সাইট থেকে কিন্তু টিকটক অ্যাকাউন্ট খুলতে হয় সেটা কিন্তু আমি আপনার দেখিয়ে দিচ্ছি, S M S activator dot ORG এই সাইটটা থেকে। এই সাইটটার লিঙ্কটা কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। এই এই আমার লিঙ্কটা থেকে কিন্তু আপনার রেজিস্ট্রেশন করে নাম্বার কিনলে কিন্তু আপনার বিশ পার্সেন্ট কিন্তু ক্যাশব্যাক পেতে পারেন। তো যে এই সাইটটা থেকে কিন্তু আপনার নাম্বার কিনে আপনারা কিন্তু টিকটক অ্যাকাউন্ট খুলতে পারেন। যে এই সাইটটা, এখান থেকে আপনার যে কোনো দেশের নাম্বার কিনে কিন্তু খুলতে পারেন। আর আপনার নির্দিষ্ট কোনো দেশের হচ্ছে ঈদে কিন্তু খুলতে হবে এমন কোনো কিছু না, আপনার যে কোনো দেশের কিন্তু নাম্বার দিয়ে খুলতে পারেন। এটা আপনার কাছে ফ্যাক না যে আপনি পোল্যান্ড কিনলেন, ফিলিপাইন কিনলেন বা থাইল্যান্ড কিনলেন, আপনার যে কোনো দেশের নাম্বার কিনলে কিন্তু মানে যে কোনো দেশের নাম্বার কিনে কিন্তু আপনারা এই টিকটক অ্যাকাউন্ট খুলতে পারেন। শুধুমাত্র কিছু নিয়ম আপনারা ফলো রাখবেন, যেরকম হচ্ছে টিকটক অ্যাকাউন্টটা খুলে প্রথমে পোস্ট করবেন, পোস্ট দুই তিনটা পোস্ট করে তারপর হচ্ছে সেই টিকটকে ফলো দেবেন, অর্থাৎ প্রথমে দুইশোটা ফলো দিয়ে দেবেন। ফলো দেওয়ার পর সেই টিকটক অ্যাকাউন্ট থেকে প্রথমেই একটানা দুইশো ফলো দেবেন না, অল্প অল্প করে দেবেন। তারপর কিছুক্ষণ টিকটক অ্যাকাউন্ট আপনারা ইউজ করবেন, অর্থাৎ লাইক শেয়ার কমেন্ট করবেন, বিভিন্ন টিকটকে ঢুকবেন।
এইভাবে করে টিকটকের ভিতরে আপনারা যখন টাইম স্পেন্ড করবেন তখন টিকটকের যে একটা অ্যালগোরিদম আছে, অর্থাৎ আপনি ভালো কাজ করতেন নাকি খারাপ কাজ করতেন, এটা কিন্তু যে অ্যালগোরিদম আছে ওরা কিন্তু এটা বুঝতে পারবে না। ওরা বুঝতে পারবে যে আপনি টিকটক যেমন সাধারণ একটা মানুষ ইউজ করে ওরকম ইউজ করতেছেন। কিন্তু আপনারা যদি টিকটক অ্যাকাউন্ট খুলেই শুধুমাত্র ফলো মারেন তাহলে কিন্তু টিকটক বুঝে বলবে যে আপনি টিকটক আইডিটা খুলছেন শুধুমাত্র ফলো দেওয়ার জন্য, তখন আপনার আইডিটা কিন্তু ফ্রিজ করে দেবে। তো আমি যেভাবে বললাম আপনাদের, অর্থাৎ টিকটক অ্যাকাউন্ট খুলবেন, খুলে প্রত্যেকদিন কিছু টাইম হলেও টিকটক অ্যাপের ভিতর টাইম স্পেন্ড করবেন। এইভাবে করলে অর্থাৎ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এভাবে করলে আপনার টিকটকের যে অ্যালগোরিদম আছে সেটাই কিন্তু আপনার ধরা পড়বে না যে অর্থাৎ আপনারা যে এই শুধুমাত্র ফলো দেওয়ার জন্য টিকটক অ্যাকাউন্ট খুলছেন। এভাবে করলে কিন্তু আপনাদের হচ্ছে মানে এই টিকটক আইডি ফ্রিজ হবে না, তারপর টিকটক আইডি সাসপেন্ড হবে না। আর মেন কথা হচ্ছে আপনারা যখন হচ্ছে টিকটক মানে চারটে অ্যাকাউন্ট খুলবেন, অর্থাৎ চারটে অ্যাকাউন্ট এগুলো আপনার টিকটকে আছে, তখন আপনার কি করবেন, যদি আরও অ্যাকাউন্ট লগ ইন করতে চান সেক্ষেত্রে আপনাদের টিকটক অ্যাপের যে একটা যে দেখেন যে এখানে একটু ডাটা আছে, অর্থাৎ টিকটক অ্যাপে আপনি কী কী কাজ করছেন তার ডাটাগুলো কিন্তু এখানে সেভ করে রাখে। দেখেন আমার দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ জিবি এখানে কিন্তু চলে আসছে। তো এটার ভিতর ঢুকে আপনারা যে ক্লিয়ার করে দেবেন, তারপরে যে এখানে এগুলো সব ক্লিয়ার করে রাখবেন। ক্লিয়ার করলে আপনার যে টিকটকের যে ডাটাগুলো থাকে ওগুলো কিন্তু মুছে যাবে, টিকটক অ্যাকাউন্টেও কিন্তু আপনার ধরতে পারবে না। অর্থাৎ চারটে অ্যাকাউন্ট যদি আপনারা রাখেন তাহলে আপনার এগুলো করা লাগবে না, কিন্তু চারটার বেশি যদি আপনারা লগ ইন করতে চান তাহলে সবগুলো লগ আউট করা লাগবে না, জাস্ট সেখান থেকে ক্লিয়ার করে দিলেই হবে। ক্লিয়ার করে নতুন অ্যাকাউন্টগুলো লগ ইন করবেন। আর টিকটক অ্যাকাউন্ট বেশি লগ ইন লগ আউট করবেন না, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টগুলো মানে সাসপেন্ড হয়ে যাবে। আর টিকটকে কিন্তু যারা বটটাতে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু বটটা আমার কাছে নিয়ে কাজ করতে পারেন। অর্থাৎ এই যে আমার কাছে কিন্তু অনেক পরিমাণ বট আছে আপনাদের টিকটক ফ্রির, সকল মোবাইলের কিন্তু বট আমার কাছে পেয়ে যাবেন টিকটক ফ্রির। আর যাদের অন্য মোবাইল তারাও কিন্তু আমাদের কাছ থেকে বটটা নিতে পারবেন। অর্থাৎ এই বটটা কোন জায়গা থেকে নেবেন, এই বটটা নেওয়ার জন্য আমার এখানে একটা সাইট আছে ডিজিটাল ফর শপ, ওই সাইটটা থেকে নিতে পারবেন, অথবা আমার ফেসবুক পেজের লিঙ্কটা আমি কিন্তু দিয়ে দেবো এই ভিডিও ডিসক্রিপশনে, ওখান থেকেও কিন্তু আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে বটটা নিতে পারেন। তো বটটা যারাই নেবেন অবশ্যই কিন্তু আপনাদের মোবাইলে তিন জিবি র্যাম থাকতে হবে, দুই জিবি র্যামের মোবাইলেও কাজ করে কিন্তু স্লো কাজ করে। আর হচ্ছে আপনাদের যারা হচ্ছে ভিভো মোবাইল, ভিভো মোবাইলে কিন্তু বটটা ভালো কাজ করে না। অর্থাৎ ভিভো মোবাইলে এই মানে আপনাদের এই যে বটটা আছে, এই বটের যে একটা পারমিশন আছে সেটা ধরে রাখে না, মানে ভিভো মোবাইলে বটটা সাপোর্ট করে না। ভিভো মোবাইল বাদে বাকি যত মোবাইল আছে সব মোবাইলে কিন্তু বটটা নিয়ে কাজ করতে পারবেন। এইভাবে কাজ করলে আমি যেভাবে বললাম আজকে ভিডিওটা, এইভাবে আপনারা কাজ করেন মোটামুটি ভালোই আপনার ইনকাম করতে পারবেন টিকটক ফ্রি থেকে। যেহেতু আমি এটাই প্রায় দুই বছর করতেছি আর